নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে সকাল সাতটা বাজে। ঠিক মতো সূর্য ওঠেনি, আর উঠবে কিনা বুঝতেও পারছি না। বন্ধুরা, গতকাল সন্ধ্যেই বাবার সঙ্গে গ্রামের বাড়ি এসেছি। শরীরটা একটু খারাপ, সেই জন্য বাবা নিয়ে এলো এই বলে যে চল বাড়ি গিয়ে শরীরটা সুস্থ হলেই আবারও রেখে যাব। আর তোমরা তো জানোই বন্ধুরা, শরীর খারাপ হলে বাবা মায়ের কাছে থাকলে অটোমেটিক শরীর মন সব সুস্থ হয়ে যায়। বাট আমার মা তো নেই, বাবাই সব কিছু। বাবা আমাদের তিন বোনকে আগলে রেখে সর্বদা ভালো রাখে। বাবা তুমি মস্ত আকাশ, আমার ছায়া বাড়ি। বাবা তুমি সবটুকু সুখ, মায়ের আলতা শাড়ি। বাবা তোমার হাতটি ধরে আমার জীবন করেছি শুরু, তুমি হলে আমার জীবনের প্রথম শিক্ষাগুরু। ভালোবাসার রূপকথায় তুমিই দিয়েছ প্রাণ, বাবা মানেই বিশ্ববিধাতা, করলে জীবন দান। ভোর প্রভাতে স্বপ্ন দেখা কি করে বাঁচতে হয়, বাবা মানেই বটের ছায়া, কাটাবে সকল ভয়। বাবা মানে অনেক যাওয়া, অনেক গল্প বলা, সুখে দুঃখে হাতটি ধরে অনন্ত পথ চলা। বাবা মানে বিশাল সমুদ্র ভালোবাসায় ঠাসা, খুনসুটি আর আদরে সোহাগে গড়া সুখের বাসা। বাবা মানে হাসি মজা, খুশি ভরা প্রাণ, বাবা মানে মজা করে আনন্দে গাও গান। বাবা মানে বট বৃক্ষ দেন শীতল ছায়া, বাবা মানে শক্ত হাত, বুক ভরা মায়া। সো আমি আজকের ব্লগটি শুরু করছি আমার গ্রামের বাড়ি থেকে। তো বন্ধুরা, স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগবে। আটটা বেজে গেল, বাট এখনও আকাশে সূর্যি মামার দেখা নেই। আর গত রাতে আমি আর বাবা আলু কেটে রেখেছি আলুর চিপস বানাবো বলে। এই যে গোল গোল করে পাতলা করে কেটে রেখেছি আলু, আর রাতে এই বালতিতে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর প্রত্যেক বছরই আমরা এই সময় আলুর চিপস বানিয়ে রাখি। বন্ধুরা, তোমরা আমার আগের ভিডিওতে দেখলে দেখতে পাবে যে আমার মানে আমাদের বাড়ির সামনের জমিতে বাবা অল্প করে আলু লাগিয়েছে। তো বাবা আলু তুলে রেখে দিয়েছে, মানে জন দিয়েই তুলিয়েছে। তিন বস্তা রেখেছে বাড়ির খাওয়ার জন্য, বাকি বস্তা বাবা বেচে দিয়েছে। বাবার তো ডায়াবেটিস আছে, বাবা আলু খায় না। বাবা আমাদের ওখানে নিয়ে যায় এক ব্যাগ করে। তো আমি ভাবলাম বাড়ি যখন আসলাম আলুর চিপস দেওয়া যাক, খাওয়া যাবে, বাড়ির তৈরি আলুর চিপস। ওই যে কোকো দাদার সঙ্গে খেলে এখন রেস্ট নিচ্ছে।
আর বন্ধুরা, এই যে সবুজ ছোলা, আমাদের সামনের জমিতে লাগানো ছোলা, বাবা তুলে নিয়ে এসেছিল খোসা সমেত। আমি ছাড়িয়ে এখন ধুয়ে জলে ভিজিয়ে রাখলাম। এই সবুজ ছোলা দিয়ে বানাবো ghugni. আর ছোলার দানাগুলো বেশ মোটা। বাবা আমাদের সামনের জমিতে অনেক কিছু সবজি অল্প অল্প করে লাগায়, আর বাড়ির গাছ থেকে তোলা টাটকা টাটকা সবজি রান্না করে খেতে বেশ মজাই লাগে। আমরা জিয়াগঞ্জে থাকি তো, তো বাবা তুলে ব্যাগে করে নিয়েও যায় জিয়াগঞ্জে। ফাইনালি ছোলার ghugni বানাতে শুরু করলাম। কড়াতে তেল দিলে গরম হলে দিয়েছি কালো জিরে, কটা কাঁচা লঙ্কা চিড়ে আর টমেটো কুচোনো। একটু নেড়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার ছোলা দিয়ে হলুদ নুন দিয়ে ভালোভাবে নেড়ে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে দেখলাম এখনও ঠিকমতো ছোলা সেদ্ধ হয়নি। তো এই ছোলাতে না আমি বেশি মশলা ইউজ করিনি, দেখলেই তো কী কী দিলাম। তো কিছুক্ষণ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। এদিকে হচ্ছে ডিম সেদ্ধ, আর এই যে এইদিকে আলুগুলো ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি। ফাইনালি সবুজ ছোলার গায়ে মাখা মাখা ghugni রেডি। এইভাবে বানিয়ে ছোলার ghugni খেতে বেশ দারুণ লাগে। তো আমরা আজকে জলখাবারে টিফিনে ghugni দিয়ে মুড়ি খাবো। আর বন্ধুরা, এই যে কড়াতে জল দিয়ে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এতে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য সোডা। খাবার সোডা এই জন্য দিলাম, আলু যখন চিপস আকারে চলে আসবে তখন ভাজার সময় আলুটা ফেপে রইবে। এই যে আগে একবার সেদ্ধ হলে তুলে রেখেছি, সো আমার সব আলু সেদ্ধ হয়ে গেলে উঠোনে রোদে দিয়ে দেব।
ভাবছিলাম রৌদ্র বুঝি উঠবে না, বাট রোদের দেখা পাওয়া গেছে। তো আলুগুলো শুকিয়ে যাবে ভালোভাবেই। আর বন্ধুরা, এই আলু ঠিকমতো রোদ হলে দু তিন দিনে ভালোভাবে শুকিয়ে চিপস হয়ে যাবে। আমি চলে এলাম একেবারে লাঞ্চের মেনু নিয়ে। হয়েছে mutton curry, বাবার জন্য মিক্স সবজি, থোর ভাজা আর ভাত তো আছেই। তো খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। এই যে আলুগুলো হালকা শুকিয়ে এসেছে, বাট আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে খুব শোচনীয়, রোদের প্রকাশ কমে গেছে। আমাদের সামনের জমিতে বাবা স্ট্রবেরি গাছ লাগিয়েছে তিনটে মতো। তো এই যে ছোট ছোট সাইজের দুটো স্ট্রবেরি তুলে নিয়ে এসেছে বাবা, অনেকটাই বলে হয়েছিল, বাবা পেরে খেয়ে নিয়েছে। এই দুটো রয়েছে, ছোট হলেও আমাদের গাছের লাগানো স্ট্রবেরি তো খেতে টক হলেও ভালো। আমি একটা খাবো, সোনা একটা খাবে। বাবা মটনের অল্প কিমা রেখেছিল, তাই দিয়ে বিকেলবেলা বাবা বানিয়েছে বড়া, খেতে যা হয়েছে না দারুণ। আর এই যে কোকোর অবস্থা দেখো।
আর দুর্ভাগ্যের বিষয় হলো আমার বানানো আলুর চিপসের অবস্থা মনে হচ্ছে দুরবস্থা হবে, because বৃষ্টি পড়তে শুরু করেছে, কষ্ট হচ্ছে। আর সব থেকে বড় কথা, ফালতু গ্যাসও শেষ হলো, আলুগুলোও নষ্ট হলো। বাবা যদিও বারান্দায় এনে ফ্যানের নিচে দিয়েছে, তবে রোদ আর ফ্যানের বাতাস কি এক জিনিস? হ্যাঁ, আগামীকাল যদি সকালেই রোদ ওঠে, এই আলুগুলো রোদে দিলে কিছু হবে না, চিপস হয়ে যাবে ভালো মতো। দেখা যাক আগামীকালের ওয়েদার কেমন থাকে। বুঝতে পারছো, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এই দেখো বন্ধুরা, সোনা ক্লে দিয়ে কি সুন্দর কালী মায়ের স্ট্যাচু বানিয়েছে দেখো। সো বন্ধুরা, আমার আজকের ব্লগ ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দিও আপনজন বন্ধুদের কাছে। আর অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে আজই সাবস্ক্রাইব করে ফেলো Always happy Debika চ্যানেলটিকে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমার চ্যানেলের অল নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর সর্বশেষে কমেন্ট করতে একদম ভুলো না, খারাপ হোক ভালো হোক, তোমাদের একটা কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ যোগায়। বন্ধুরা, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো। আজকের মতো tata, bye bye, good night, sweet dreams.